রাজস্ব খাতভুক্ত শূন্য পদে সরাসরি অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হচ্ছে। এক নং পদ গবেষণা কর্মকর্তা, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি, সমাজ কল্যাণ, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, পরিসংখ্যান, ফিজিক্যাল প্ল্যানিং, ভূগোল বা রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স থাকতে হবে। দুই নং পদ পরিসংখ্যান কর্মকর্তা, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যানের দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটারের জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন শুরু উনিশে মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি দুইশত তেইশ টাকা টেলিটক চার্জ সহ, আর অনগ্রসর জাতি থাকলে ছাপ্পান্ন টাকা টেলিটক চার্জ সহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।